গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ যেহেতু আমাদের পাহাড়ের লাস্ট ডে, আর কিছুক্ষণ পরেই আমাদের হোটেল ছেড়ে দিতে হবে, তাই আমরা কিছুজন সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম এই ফরেস্ট সাফারি করতে। আর ফরেস্ট সাফারিতে আমরা কি কি দেখতে পেয়েছি তোমরা ভিডিওতে সাথে থাকো, দেখতে পাবে।
এই দেখো আমরা কোয়াশ বাগানে চলে এসেছি।
কেন পারমিশন নিলাম, ওরা খায় না বাবা। এ বাসু, ওই ওই ডালটাতে অনেকগুলো।
হ্যাঁ, নিচে নিচে ভর্তি। হ্যাঁ, আমি একটু
তো ফরেস্ট সাফারি করে খুবই খিদে পেয়ে গেছিলো। তবে হ্যাঁ, আজ আর ব্রেড আর ডিম সিদ্ধ নয়, আমি কিন্তু ভাই বাঙালি, আমার লুচি ঘুগনি চাই চাই। তাই স্পেশাল আমার জন্যই আমি অর্ডার করে নিলাম লুচি আর ঘুগনি। আমার বর তো দেখি আমার দিকে তাকিয়ে আছে আর ব্রেডটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। তো এরপর আমি সবার সাথে লুচি আর ঘুগনিটা একটু শেয়ার করে নিয়েছিলাম। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়বো এনজিপি যাওয়ার উদ্দেশ্যে। আর রাস্তায় কিন্তু আমরা টিমেটি গার্ডেনেরও দেখা পাবো।
তো বন্ধুরা, আমরা তো হোটেল ছেড়ে বেরিয়ে পড়েছি এনজিপি যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু রাত আটটায় আমাদের এক্সপ্রেস, তো ভাবলাম যে একবার টিমিটি গার্ডেন থেকে ঘুরে যাই। কিন্তু রাস্তায় দেখলাম যে তিস্তা নদীতে অনেকেই রাফটিং রাইড করছে, তাই আমাদের গ্রুপের কিছুজন ওরাও রাফটিং রাইড করার অ্যাডভেঞ্চারটা নিয়েছিল। আমরা তাই একটু রাস্তা থেকে নদীর পাড়ে নেমে আসলাম ওদের সাথে দেখা করবো বলে।
ওরা
আর এটা খুব একটু কস্টলিই ছিল, তাই আর আমি রিস্ক নিলাম না, যেহেতু নদীতেও খুব ভয় পাই। ওই যে ওরা আসছে দেখো।
একটু জলে সাঁতার কেটে নাও। এই দেখো স্রোতটা।
তো রাস্তায় বসেই আমার দিদি টিফিন করে নিচ্ছে। আমার দিদি বলেই না, সবাই টোটালি সবাই টিফিন করে নিয়েছে। এটা কি আছে? আন্ডা কারি।
আন্ডা কারি,
আর এই জায়গা Fried rice.
ফ্রাইড রাইস। ওই যে ওই দাদা খাচ্ছে দেখো, সময় করে ভাত খাচ্ছি আমরা।
দেখো।
ওই তো ওখানে রেখেছি, একটা দিলাম।
বাবু, তুমি চা পাতা তুলছো? তোমার বাস্কেট কই?
তো আমরা টিমিটি গার্ডেনে চলে আসলাম, আর এখানে সবাই পাহাড়ি এলাকার মেয়েদের এই ড্রেসগুলো পরে নিয়েছিল। আমার আর পরা হয়নি, বরের সাথে ঝগড়া হয়ে গেছিলো। এবার রাগ অভিমান ভেঙে একেবারে সবাই নেমে পড়লাম। আমরা এনজিপিতে চলে এসেছি, আর গাড়ি আমাদেরকে ছেড়ে টাটা বাই বাই বলে দিল যে নেক্সট বছর আবার দেখা হবে। তো বন্ধুরা, আমরা ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের ডিনারে ছিল চিকেন বিরিয়ানি আর স্যালাড। এই বিরিয়ানি খেয়ে এক ঘুম দেবো আর উঠবো কাল সকাল সাতটায়, মানে আমাদের পদাতিক এক্সপ্রেস শিয়ালদায় ঢুকবোই সাড়ে সাতটায়। তারপর তো যে যার মতো ডিউটিতে জয়েন হয়ে যাবে। আবারও এক বছর পরে সবাই মিলে ঘুরতে যাব হই হই করে। তো তোমাদের কিন্তু বন্ধুরা সমস্ত ভিডিওই শেয়ার করেছি এই ভিডিওতে, এছাড়া অন্য ভিডিওতেও আছে, তোমরা দেখো আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।